এবারের আইপিএলে নয় উইকেট নিয়ে মুস্তাফিজুর রহমান সবার উপরে অবস্থান করছে এবং পার্পেল ক্যাপটাও কিন্তু মুস্তাফিজুর রহমানের মাথায় রয়েছে। এর আগে মুস্তাফিজুর রহমান একটি ম্যাচ খেলতে পারেননি, যার কারণে পার্পেল ক্যাপটি কিন্তু হারাতে হয়েছিল তাকে। কিন্তু ম্যাচে ফিরে কিন্তু আবারও দুই উইকেট নিয়ে কিন্তু তিনি আবারও পার্পেল ক্যাপ নিয়ে নিয়েছেন। বলাই যায় এবারের আইপিএলে অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছে মুস্তাফিজুর রহমান। আজ কলকাতার বিপক্ষে মুস্তাফিজুর রহমানের বোলিং ছিল দেখার মতো। চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে দুইটি উইকেট লাভ করেছেন তিনি। প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু তার বোলিংয়ে পরাস্ত হয়েছেন, কেননা পুরনো সেই কাটার কিন্তু ফিরে পেয়েছেন মুস্তাফিজুর রহমান। তার কাটারে কিন্তু পরাস্ত হয়েছেন আন্দ্রে রাসেল, নারিন, আয়ার সহ অনেকেই পরাস্ত হয়েছেন। বলা যায় পুরনো রূপে ফিরে গেলেন মুস্তাফিজুর রহমান। ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করেছেন আন্দ্রে রাসেল। তিনি বলেন, মুস্তাফিজুর রহমান সত্যি অসাধারণ বোলার, এবারের আইপিএলে সে সেরা বোলার, এমন কথাই বলেছেন আন্দ্রে রাসেল।